আসসালামু আলাইকুম, আমি বাউনবেড়ার জাকির ভাই। আজকে আসিল সুহিলপুর ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাটি। অত্যন্ত সুন্দরভাবে আজকের খেলাটি সম্পন্ন হয়েছে। হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে। কে হারলো আর কে জিতলো, এটা বড় কথা না। আসলে সুহিলপুরের মাঠে আজকে একটা ইতিহাস সৃষ্টি হয়েছে। এত দর্শক সমাগম হয়েছে যে নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাসই করতো না। আর একটা ইতিহাস সৃষ্টি হয়েছে, সুহিলপুরের যে গরুর বাজারের ঘরটা আছে, এটার চাল ভাঙ্গা পইরা অনেকে আহত হয়েছে। আসলে দাঁড়ানোর মতো জায়গা ছিল না, এত দর্শক সমাগম হয়েছে। সুহিলপুর যে খেলাধুলার রাজধানী, এটা আজকা প্রমাণ হয়েছে। আজকা দেখা গেছে যে দুপুর থেকে মানুষ যার যার জায়গায় দাঁড়াই গেছে গা। গরম আছিল প্রচুর, আর এত দর্শক সমাগম আছিল যে দাঁড়ানোর জায়গা পর্যন্ত আছিল না। সুহিলপুর যে খেলাধুলার রাজধানী, কিন্তু এই সুহিলপুর মাঠে দুঃখের বিষয়, কোনো গ্যালারি নাই। এত সুন্দর খেলার আয়োজন প্রতি বছর, কিন্তু গ্যালারিবিহীন। মানুষ দাঁড়ায়া গাছের উপরে, ছাদের উপরে, ঘরের চালে এই যে খেলা উপভোগ করণের লাগা আয়া পরে আয়া দেখে। অনেকটাই আসলে সুন্দর পরিবেশে আজকে খেলাটা সম্পন্ন হয়েছে। আমার কাছে খুব ভালো লাগছে, আর দর্শকও খুব উপভোগ করছে। আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচটিতে অংশগ্রহণ করছে সুহিলপুর বনাম মোহনপুর। মোহনপুর 2, সুহিলপুর 0, মানে 2-0 গোলে মোহনপুর জিতেছে। যাই হোক, হার জিত খেলাতে আছেই। আমি যদিও সুহিলপুরের মানুষ, সুহিলপুরের পক্ষেই থাকার কথা, কিন্তু আমার কোনো আক্ষেপ নাই। যারা ভালো খেলবে তারাই জিতবে, এটাই স্বাভাবিক। সবাই ভালো থাহেন, সুস্থ থাহেন। আল্লাহ হাফিজ।